আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা Khan Method English spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটির প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত প্রতিটি পৃষ্ঠার video lecture তৈরি করা হচ্ছে। যারা সত্যি শিখতে চান তারা video lecture সহকারে এই বইটি সংগ্রহ করতে পারেন। হ্যাঁ বন্ধুগণ, আজকে আমরা শিখব Chapter 70, Adverb of Duration or period. লক্ষ্য করেন, Adverb of Duration বলতে আমরা কি বুঝি? যে অ্যাডভার্বের সাহায্যে কোনো কাজ কতক্ষণ ঘটে বা সম্পন্ন হয় তা বুঝে তাকে Adverb of Duration বলে। হ্যাঁ, লক্ষ্য করেন, নিচের শব্দগুলি বিভিন্ন পার্টস অফ স্পিচের হয়ে থাকে, তাই এদের অর্থ বাক্যের গঠনগত ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তাই এখানে শুধু Adverb of Duration এর অর্থ দেওয়া হলো। হ্যাঁ বন্ধুগণ, এদের অনেক অর্থ হতে পারে, তবে শুধু অ্যাডভার্ব অফ ডিউরেশনের যে অর্থটা হয় সেই অর্থটা এখানে দেওয়া হলো। যেমন লক্ষ্য করেন যে ফর, ফর যাবৎ ধরে, জন্যে, এখানে যাবৎ ধরে আবার জন্য অর্থ প্রকাশিত হয়। ফর এ হোয়াইল কিছুক্ষণের জন্য, কিছুক্ষণ ধরে, কিছুক্ষণ যাবৎ। ফর এ মিনিট এক মিনিটের জন্য, এক মিনিট ধরে। ফর অ্যান আওয়ার এক ঘন্টার জন্য, এক ঘন্টা ধরে বা এক ঘন্টা যাবৎ। ফর এ ডে একদিনের জন্য, একদিন ধরে বা একদিন যাবৎ। ফর এ মান্থ এক মাসের জন্য, এক মাস ধরে বা এক মাস যাবৎ। ফর এ ইয়ার এক বছরের জন্য, এক বছর ধরে বা এক বছর যাবৎ। ফর 2 আওয়ার্স দুদিন, 2 ঘন্টা যাবৎ বা 2 ঘন্টা ধরে, 2 ঘন্টার জন্য। এখন আসেন ফর 2 ডেজ, 2 ডেজ দুদিন যাবৎ, দুদিন ধরে, দুদিনের জন্য। ফর 2 উইকস 2 সপ্তাহ যাবৎ, 2 সপ্তাহ ধরে, 2 সপ্তাহের জন্য। ফর 2 মান্থস 2 মাস যাবৎ, 2 মাস ধরে, 2 মাসের জন্য। ফর 2 ইয়ার্স 2 বছর যাবৎ, 2 বছর ধরে, 2 বছরের জন্য। তো বন্ধুগণ, এখানে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আপনি 1 2 3 4 5 6 যে কোনো সংখ্যা বসে পড়তে পারবেন। এখানে যদি বলা হয় 2 ঘন্টার জন্য, 3 ঘন্টার জন্য, 10 মিনিটের জন্য, 20 মিনিটের জন্য বা 12 ঘন্টার জন্য, 16 ঘন্টার জন্য, যেভাবে ইচ্ছে সেইভাবে আপনি সংখ্যাটা চেঞ্জ করে পড়তে পারবেন। এখন আসেন ফর এ লং টাইম, দীর্ঘদিন, দীর্ঘ সময় ধরে বা অনেক দিন যাবৎ বা অনেক দিনের জন্য। ফর এ লং টাইম হচ্ছে অনেক দিনের জন্যে। ফর এ লং টাইম দীর্ঘদিন সময় বা অনেক দিন, অনেক, এ লং টাইম মানে অনেক দিন। এ লং ডে দীর্ঘদিন, a long all day long, all day long সারা দিন ধরে বা ব্যাপী। অল উইক লং সারা সপ্তাহ ধরে, বা throughout the week, throughout the week সারা সপ্তাহ ধরে, সারা মাস ধরে। All month long, all month long সারা বছর ধরে। All year long, all year long এইভাবে হয়, বা অল the year long দিয়েও যুক্ত করে পড়া যায়, অল the year long. তারপর আসেন আফটার এ লং মান্থ, দীর্ঘ এক মাস পর, আপনার সাথে আমার দীর্ঘ এক মাস পর কথা হচ্ছে এরকম। আফটার এ লং ইয়ার দীর্ঘ এক বছর পর, লং ইয়ার এক বছর পর। আফটার এ লং ডে দীর্ঘ দিন পর, দীর্ঘদিন, লং ডে মানে দীর্ঘদিন পর। এখানে আপনি দিন, মাস, বছর বসাতে পারেন। আফটার লং ইয়ার্স, দীর্ঘ বছর পর, যখন আপনি প্লুরাল বোঝাবেন, দীর্ঘ বছর, অনেক বছর বোঝাবে, এখানে সংখ্যা দিতে পারেন। আফটার লং ইয়ার্স, দীর্ঘ বছর পর। After all day long yesterday, গতকাল সারা দিন ধরে। এখানে কি হবে? All day long yesterday, yesterday গতকাল সারা দিন ধরে। অল ডে লং টুমোরো, আগামীকাল সারা দিন ধরে, আগামীকাল সারা দিন ধরে। এইভাবে আরও অনেক অনেক বাক্যাংশ বানিয়ে পড়তে পারবেন। এখন আসেন সিন্স, হতে থেকে, হতে থেকে। Since morning, since morning, evening, night, since morning, evening, night, সকাল থেকে সকাল, বিকাল থেকে রাত হতে। Since Friday, Monday, Saturday, Tuesday, Wednesday, Thursday, Friday, এইভাবে সিন্স ফ্রাইডে, শুক্রবার থেকে শুক্রবার হতে, সোমবার থেকে সোমবার হতে, এইভাবে যে কোনো সপ্তাহ মানে দিতে পারেন। Since January, February, March, April, May, June, July, August, September, October, November, December, এইভাবে যে কোনো মাসের নাম বসাতে পারে। ফ্রম চাইল্ডহুড, শিশুকাল থেকে, some boyhood, from 7 o'clock, 7 o'clock, from 2004, 2004, from winter, যে কোনো সময় কিন্তু ফ্রম দিয়েও আমরা ব্যবহার করতে পারি। সিন্সের পরিবর্তে ফ্রম ইনশাল্লাহ ব্যবহার হয়। From January, February, from Friday, এখন সিন্স ফ্রাইডে, ফ্রম ফ্রাইডে, এটা ব্যবহার করা যায়। এখন আসুন অল নাইট, অল নাইট, সারা রাত, সারা রাত ধরে, অল নাইট লং, সারা রাত ধরে, বা whole day, whole night, whole night বা হোল ডে, এইভাবে পড়া যায়। তারপর আসেন নেক্সট, নেক্সট, এরপর, তারপর, তখন, আগামী, আসছে, পরবর্তী, এরূপ অর্থ নেক্সট ডে ব্যবহৃত হয়। যেমন next time, next day, next week, next month, next year, এইভাবে পড়া যাবে। তারপর আসেন লাস্ট, গত, বিগত, গত, বিগত, যেমন last time, last day, last night, last week, last month, last year, এইভাবে আপনি পড়তে পারেন। আর তারপর আসেন from 7 PM to 10 PM, সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত। From January to July, জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত। From Friday to Monday, Monday, শুক্রবার থেকে সোমবার পর্যন্ত। From morning to evening, from morning to evening, এইভাবে আপনারা সময়গুলো মানে ডিউরেশনগুলো পড়তে পারেন। আপনি যা কিছু শিখবেন, প্রতিটা বিষয়ে যদি একবার ডিপলি শিখে যান, তাহলে সমস্ত জীবন আপনি এগিয়ে যেতে পারলেন। ভালো থাকুন। Thank you very much.